Justin Trudeau, he his father was a prime minister of Canada. এখন ছোট সময় থেকে সে তার বাবার প্রধানমন্ত্রিত্ব দেখেছে, ছোট সময় থেকে দেখেছে তার বাবা কানাডিয়ান লোকজনের জন্য, কানাডার ফিউচার তৈরি করার জন্য যতটুকু করা সে সবসময় কাজ করেছে। জাস্টিন ট্রুডো সলিড একজন ভদ্রলোক মানুষ। তাকে আপনারা টেলিভিশন স্ক্রিনে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছেন। ভদ্রলোক সলিড একজন মানুষ, সলিড কানাডিয়ান, একজন দেশপ্রেমিক। এবং উনি ওনার যোগ্যতা ভিত্তিক বিচারে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে ওনার মেধায় যা কুলিয়েছে, উনি দেশটাকে সেভাবে লিড করেছে বিগত বেশ কিছু বছর ধরে। আমেরিকার সাথে সম্পর্ক ব্যালেন্স করেছে, সাউথ আমেরিকার সাথে সম্পর্ক ব্যালেন্স করেছে, মুসলিম বিশ্বের সাথে সম্পর্ক বিল্ড আপ করেছে। একটা বিষয়ে আমি আপনাদের কাছে আমি তার কৃতিত্বের কথা বলবো। কানাডা এবং পশ্চিমে যখন মুসলমানদেরকে নিচ্ছিল না, মুসলিম রিফিউজিদেরকে, specially from Syria, from Palestine, from Iraq, from Iran, even কানাডিয়ানরা protest করছিল যে মুসলমানদেরকে কানাডায় নেওয়া যাবে না। আমি ওই সময় জাস্টিন ট্রুডোর কিছু লেকচার আমি শুনেছি, কিছু সংবাদ সম্মেলন আমি শুনেছি। ইভেন নির্বাচনের সময় জাস্টিন ট্রুডোকে ডেমোনাইজ করা হয়েছে, সে মুসলমানদেরকে কেন কেন এভাবে আটকিয়ে রাখা হয়েছে, কেন তাদেরকে কানাডায় আশ্রয় দেওয়া হচ্ছে, কেন তাদের অ্যাসাইলাম দেওয়া হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে তাদেরকে এভাবে আটকিয়ে রাখা হয়েছিল। জাস্টিন ট্রুডো ওপেনলি বলেছে, একজন মুসলমানকে আমরা যদি একটা রিফিউজিকে আমাদের দেশে যদি তাদের থাকার জন্য বসবাসের উপযুক্ত করে একটা সিভিল সোসাইটি দেই, তাইলে একজন মুসলমান কানাডায় জন্ম নেওয়া একজন নাগরিকের চেয়ে কম কন্ট্রিবিউট করবে না, তাদের অবদান থাকবে। একটা সোসাইটিতে নিউ একটা জেনারেশন ঢুকে আমাদের সোসাইটিকে আরো ইমপ্রুভ করবে। আমি জাস্টিন ট্রুডোর এই কথাগুলো আমি শুনেছি, কাছের থেকেও শুনেছি। ভদ্রলোকের দুইটা সেমিনারে আমি উপস্থিত ছিলাম, আমি দেখেছি জাস্টিন ট্রুডো কিভাবে কথা বলে। এখন একটা কথা, গত এক দুই বছরে তার ব্যক্তি জীবনও খুব একটা ভালো যায়নি। তার ছাড়াছাড়ি হয়েছে তার স্ত্রীর সাথে, তাদের পারিবারিক জীবনে ভালো যাচ্ছিল না, ভদ্রলোক সেখান থেকেই একটু ডিসওরিয়েন্টেড ছিল, ডানে বায়ে ছিল। এবং পরবর্তীতে তার পার্টির ভিতরেই উনি কোণঠাসা, কারণ যে কোনো একজন ইনকামবেন্ট যদি এত বছর ক্ষমতায় থাকে তাকে একটা পর্যায়ে ক্ষমতা ছাড়তে হয়। আপনাদের একজনের কথা মনে আছে, British Iron Lady Margaret Thatcher. Tory দলে তাকে চ্যালেঞ্জ করার মতো কোন লিডার পাঁচ সাত দশ বছরে তখন ছিল না যে মার্গারেট থ্যাচারকে কেউ চ্যালেঞ্জ করতে পারে, যাকে বিশ্বে বলা হতো আয়রন লেডি।
মার্গারেট থ্যাচারকেও রিজাইন করতে হয়েছে। তার নিজের দল থেকে এমন ভাবে বিদ্রোহ শুরু হয়েছে যে মার্গারেট থ্যাচারকে আর তারা চায় না। আমার মনে পড়ে ওই সময় বেশ কিছু টরি লিডাররা পারে তো মার্গারেট থ্যাচারকে টেনে হিসড়ে উলঙ্গ করে ডাউনিং স্ট্রিট থেকে তাকে বের করে দেয়, এমন অবস্থা হয়েছিল লন্ডনে। তো জাস্টিন ট্রুডোর ক্ষেত্রে এটা হয় না। নিরেট একজন ভদ্রলোক মানুষ, উনি বলেছে যে আমি এখনো ক্ষমতায় আছি যতক্ষণ পর্যন্ত পার্টি তাদের একজন প্রাইম মিনিস্টার অথবা দলীয় প্রধান তারা কাকে প্রাইম মিনিস্টার করবে নিযুক্তি না দেয়, আমি ততক্ষণ পর্যন্ত ক্ষমতায় আছি। যেই মুহূর্তে তারা তৈরি করে ফেলবে ওই মুহূর্তে দল থেকে সরে যাবে। দর্শকবৃন্দ, আমাদের দেশের কথা মনে আছে? বাংলাদেশ, আমাদের দেশে কি আমরা এই ধরনের কোনো কালচার দেখি কিনা? মুজিব শেখ ক্ষমতায় আসলেন, উনি সারা জীবন ক্ষমতায় থাকার জন্য সংবিধানকে ডানে বাঁয়ে করলেন, উনি বাহিনী গঠন করলেন, জনগণ না খেয়ে আছে, অথচ ওনার বঙ্গভবন গণভবনে বার্থডে করতে গিয়ে কোটি টাকা খরচ করে। আপনার খেয়াল আছে তো শেখ মুজিব এই কাজ করেছে? জনগণ খেতে পারছে না, জাহান্নাম অবস্থা, উনি ওনার ছেলেপানদেরকে দিয়ে আমোদ ফুর্তি করাচ্ছে, খরচ, উনি লোকজনদেরকে চোর বলছে, কম্বল চোর, খাতা চোর, টাকা চোর, অথচ উনি চুরিকে প্রশ্রয় দিচ্ছে। এখন অনেকে বলবেন যে উনি চুরি করেছে, আজকের এই কথা বলছেন না, উনি চুরি করেছে এটা সবাই বলে, আমিও বলি। কিন্তু আমি জাস্টিন ট্রুডোর সাথে যদি কম্পেয়ার করতে যাই আমাদের দেশের কালচারালি, রাজনৈতিক কালচার, সেখানে হচ্ছে আমাদের দেশের যারা ক্ষমতায় যায় তারা আর ক্ষমতা ছাড়তে চায় না, জনগণ না খেয়ে মরবে, জনগণ খুনাখুনি করবে, ভারত এসে দেশ নিয়ে যাবে, তবু ক্ষমতা ছাড়া যাবে না, ক্ষমতায় বসে থাকতে হবে। আপনাদের ভারতীয় তল্পি বাহক হাসিনার কথা মনে আছে? হাসিনা ক্ষমতা থেকে যাবে না, সে ওখানে বসে বসে হম্বি তম্বি করে, আমার পরে কে আসবে ক্ষমতায় আমি জানতে চাই, কে চালাবে এই দেশ? অর্থাৎ ওই বেটি ছাড়া, ওই ভারতীয় চুতমারানি ছাড়া বাংলাদেশে আর কোনো ব্যক্তি নাই যে বাংলাদেশকে রান করতে পারে। জাস্টিন ট্রুডোর ভদ্রতা দেখেন, তাকে বলেছে যে পার্টি থেকে তোমাকে স্যাক করা হবে, সে ওই পর্যন্ত অপেক্ষাও করে নাই, সে ভদ্রভাবে বলেছে কোনো অসুবিধা নাই, just select somebody or elect somebody, let me go. কারণ কি? তারা দেশের ভিতরে ডিভিশন তৈরি করতে চায় না, পলিটিক্যাল একটা কেয়াস তারা তৈরি করতে চায় না, তাদের রাষ্ট্রীয় কোনো প্রোগ্রাম বা গভর্নিং সেক্টরে তারা কোনো কেয়াস তৈরি করতে চায় না। তারা একটা জিনিস চায়, সেটা কি? ওই জিনিসটার ভিতরে তারা আগে প্রায়োরিটি যেটাকে দেয়, দেশপ্রেম এবং দেশের অস্তিত্ব।
আমি আজকের কথায় কথায় এক ভদ্রলোককে বলেছি, আমার শরীরের প্রতি বিন্দু রক্ত কণার ভিতরে জড়িয়ে আছে বাংলাদেশ। এখন আমি জাস্টিন ট্রুডোর যেই যখন আমি জানলাম সে রিজাইন করছে, একটু খারাপই লাগলো, কারণ ভদ্রলোকের সাথে দুইবার হ্যান্ডশেক করেছি, ভদ্রলোকের দুই ঘন্টা দুই ঘন্টা লেকচার আমি কলম্বিয়া ইউনিভার্সিটিতে বসে শুনেছি, নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে তার লেকচার শুনেছি। যখন সে প্রাইম মিনিস্টার হয় নাই তখনকার একটা, প্রাইম মিনিস্টার থাকাকালীন একটা, তার প্রত্যেকটা গভর্নিং পলিসির ভিতরে একটা জিনিসকে সে সবসময় গুরুত্ব দিয়েছে। ওই একটা জিনিস ছিল হিউম্যান রাইটস, হিউম্যানিটেরিয়ান সাইড, তার কাইন্ড সাইড, তার কেয়ারিং সাইড। আপনার মনে আছে তো, he is the only Canadian prime minister যে ঈদের সময় পাঞ্জাবি পরতো, পাজামা পরতো, মাথায় টুপি দিত। আপনাদের খেয়াল আছে কিনা জানি না। এবং রমাদান নিয়ে, আমাদের ইফতার নিয়ে, আমাদের ঈদ নিয়ে উনি যেভাবে প্যাশনেটলি একটা গ্রিটিংস জানাতেন ওনার প্রতি বছরে ঈদ, ঈদ উল আযহা এবং ঈদ উল ফিতর, এই দুইটা জায়গায় যেভাবে করতেন, মাশাআল্লাহ, আমি আমি এটা দেখে অত্যন্ত আপ্লুত থাকতাম, আবেগে আমি আপ্লুত হয়ে যেতাম জাস্টিন ট্রুডো যেভাবে করেছে। অনেকে বলেছে তার শাসন আমলে তার এই ডিউরিং his time economy খারাপের দিকে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, ওই দিকে যাচ্ছে। আমি একটা কথা সবসময় বলি, একটা দেশের সরকার প্রধান চার এক টার্ম দুই টার্মের মধ্যে একটা পর্যায়ে স্থবিরতা চলে আসে। তার যদি ব্যক্তিগত কোনো সমস্যা তৈরি হয় সেক্ষেত্রে একটা স্থবিরতা তার আসে, চারিদিক থেকে হয়তো নিজেকে গুছিয়ে রাখতে পারে না। হয়তো ক্যানাডিয়া কানাডায় জাস্টিন ট্রুডো বিগত দিনে যত বছর মানে সরকার চালিয়েছে তার ভিতরে হয়তো কোনো দুর্বলতা ছিল, হয়তো বা নতুন কোনো আইডিয়ার দরকার ছিল, সে নতুন আইডিয়াটা দেয় নাই। আবার অনেক ক্ষেত্রে আরো একটা হয়েছে, জাস্টিন ট্রুডোর শাসন আমলে আরো একটা বদনাম আছে যে জাস্টিন ট্রুডোর সরকারে অনেক ইন্ডিয়ান অরিজিনরা ঢুকে গেছিল। পরবর্তী সময় ইন্ডিয়ার সাথে কানাডার সম্পর্ক এত খারাপ অবস্থায় গেল, একটা শিখ এক বিপ্লবীকে কানাডায় যখন ইন্ডিয়া অ্যাসাসিনেট করলো, এরপরে জাস্টিন ট্রুডো সহ এফবিআই এবং কানাডিয়ান সিক্রেট সার্ভিস টের পেল যে ভারতীয়রা ওখানে কিভাবে তাদের সোসাইটিতে নেগেটিভ একটা ইম্প্যাক্ট তৈরি করেছে, যেখানে হত্যাযজ্ঞ পর্যন্ত চলে। হাউএভার, জাস্টিন ট্রুডো যথাসময় প্রমাণ করেছেন উনি একজন দেশপ্রেমিক, যথাসময় প্রমাণ করেছে সে ক্ষমতাই মুখ্য উদ্দেশ্য না একটা দেশের সরকার প্রধান হওয়া। অত্যন্ত ভদ্রচিত ওয়েতে জনগণের সাথে কথা বলে, দলের সাথে আলাপ আলোচনা করে উনি রেজিগনেশনের সিদ্ধান্ত নিয়েছে। আমি মনে করি এই এই রিজাইনটা করে, এই পদ থেকে নিজেকে সরিয়ে নিয়ে জাস্টিন ট্রুডো নিজেকে আরো প্রমোট করলো। এজন্য প্রমোট করলো তার ভদ্রতা, তার ত্যাগ, তার তিতিক্ষা, তার সবকিছু মিলিয়ে আমি মনে করি যে জাস্টিন ট্রুডো যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা অনেক ভালো সিদ্ধান্ত। মানুষ হিসাবে তাকে আরো মানুষ সম্মান বেশি করবে এবং ভালো বলবে। দর্শকবৃন্দ, জাস্টিন ট্রুডোকে নিয়ে এর চেয়ে আর আমার ভালো বলার কিছু নেই। ভদ্রলোককে আমি কাছের থেকে দুইবার দেখা, কাছের থেকে দেখা না, আমি দুইটা অনুষ্ঠানেই তাকে দেখেছি ব্যক্তিগতভাবে। তাকে আমি চিনি না, সেও আমাকে চিনে না, চেনার কোনো প্রশ্ন আসে না। He is such a big man and I am a little one.
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।